এই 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 কি কথা তুমি?
কি করব মানে?
সমস্যা কি, তুমি এরকম দেয়াল ভাঙতেছো কে?
আমি তোমার কইছি এমন করে বানাই দিতে আমার বারান্দা।
মানে বুঝলাম না, তাহলে তুমি দেয়াল ভেঙে গেলে দেয়াল তো ইটটি ভাঙে কি করছো? একটা ইটের দাম
আমি সব ভাঙলাম, সব ভাঙলাম।
মানে বুঝলাম না,
আমি তোমার কইছি আমার এমন উঁচা বারান্দা ভালো লাগে না, আমি নিচা বারান্দা চাই। আমি হইছে ঠাই দি ময়ে লিগা, তুমি আমার উঁচা বারান্দা বানাই দিছো কি লিগা?
মানে এর লেগে তুমি অনেক দেয়াল মেয়াল সব ভেঙে গেলে ইটটি ভেঙে কি করছো? একটা ইটের দাম কত জানো তুমি?
সব ভাঙলাম, সব ভাঙলাম, সব ভাঙলাম।
মানে মানে
তোমার আমি কয়বার কইছি আমার উঁচা বারান্দা লাগবে না, আমার নিচা বারান্দা চাই।
আরে বাবা বুঝছি তো, এটা দেখতে হইবো তো, আমি যে মিস্ত্রির লোক কথা কইছি।
মিস্ত্রিরা কি করে? মিস্ত্রি করে কয়বার করে বুঝাইছো?
ঠিক আছে, মাথা ঠান্ডা করে। বাবা এদিকে আয়, নাই মামা কো
এরা কি মন দিয়ে কাজ করে না?
আপনি কি করছেন এটা? এই যে আরো তো দেখতে গেছে পুরা গ্যাস, আরো পুরা সেটা আছে, কাহিনী আমি বুঝে কই।
আচ্ছা, আপনারাও কি আমার মতো চুল নিয়ে টেনশনে আছেন? কোনো মতেই কি চুল পড়া বন্ধ করতে পারছেন না? তাই তো টেনশনের আর কোনো কারণ নেই। আপনাদের জন্য নিয়ে এসেছি organic by Oren hair oil. সামনেই তো ঈদ চলে এসেছে, আর মানুষের সবচেয়ে সুন্দর দিক হলো চুল। তাই তো নিজের চুলকে সুন্দর করতে হলে অর্গানিক বাই ওরিন হেয়ার অয়েলটি ইউজ করতে হবে। এটা ইউজ করার ফলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, খুশকি দূর হবে, চুলকে সিল্কি ও শক্ত করে তুলবে। এই হেয়ার অয়েলটি পেয়ে যাবেন বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজে, পেজটি ক্যাপশনে মেনশন করা আছে।
আজকে এই পুরোটা বারান্দা, মানে আমরা ছিলাম না বাসায়, এই বারান্দাটা আমাদের একদম কত কয়েকদিন গেছিল,
চাই আমি তো কোনো ইট দিতে না করছি, তারপরে সর বাবা কয় থাকা চারটে ইট দাও, নাইলে চোরে সব চুরি করে লয়ে যাবো। এলে চারটে ইট দাও, এখন দিই কত ইট দিয়ে দিছি।
মানে অনেক ভুল করে ফেলাইছে, এই কারণে মাথা মাথা নষ্ট হয়ে কারণে নিজে নিজে ইট ভেঙে দেন করছি কি আল্লাহ,
আদরে তো তোমার মাথার একটা বাড়ি দিব, তুমিও বোঝো না।
পুরো পাগল হয়ে গেছে গা, ঠিক আছে। এক মানে আজকে এই যে পুষ্কির পানির মধ্যে নামাইয়া তোমার একটা চুমা দেওয়া লাগবে, মানে লে কইছি যে এটা ঠিক হয়ে যাবো গা, কিন্তু তুমি এরকম মাথা গরম করলেই এটা তো কইছি ঠিক করে দিব, এলে তুমি করবা তো করো, যাও দে দে।
ওরা পারবো না, আমি সব ভাঙ্গা দিতে পারবো,
গাইস পুরো পাগল হয়ে গেছে আজকে।
আমি সব পারি, খালি কাজ করি না দেখা।
কি পারো তুমি? তুমি মিস্ত্রিকে তাহলে এগুলো আল্লাহ লাগাও তো সব ভাঙবো দেখি, সব ভাঙবো।
ইট বাংলা তো নষ্ট হয়ে যাবো গা, ওনা করে কাউ খুইলা দিতে।
তো এটি খুলবো কেমনে না ভাঙ্গা?
এটা আবার পানি দিয়া আডা এটি ছুড়াইয়া।
পানি দেওয়া বলে গাইস আরাজ বোঝা যায়, মানে এর পুরো পাগল যেন হয়েছে রে, আমরা কেউ জানেন। ঠিক আছে, এগুলো ঠিক করে দিব। আমার মামার লোক কথা হয়েছে, কিন্তু আমি পাগলামি করলে এরা কাম করতো না।
মামা কি মন দিয়ে কাজ করে না, মন কই থাকে? মামির কাছে রাইখে লেবো।
এ মামা মন কি মামির কাছে দিয়েন নাকি? যাই হোক, আর মাথা গরম আছে গ্যাস, আর বেশিক্ষণ যেন থাকলে যে রোদ পড়ছে আবার আরো মাথা গরম হয়েছে।
তোমার কইছে আমডি পারতে, তুমি আমডিও পারো না, তুমি একটা কাজের হই না।
আম পাড়া আমও পারে না শরীর। আচ্ছা আজকে না কালকে পাইলাম আম, ঠিক আছে গাইস। আর আগে মাথা ঠান্ডা করে আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের বাড়ি অলরেডি কমপ্লিট হয়ে যেতেছে, ঈদের আগে অলরেডি কমপ্লিট হয়ে যাবে, কিন্তু উঠতে পারবো না। আর অনেক ডেকোরেশন আছে, অনেক কাজ আছে, সবাই দোয়া করবেন আমাদের নতুন বাড়ি।
ইনশাল্লাহ ঈদের পর নতুন বছরের আগে দিয়ে উঠবো।
হ্যাঁ এই যে আমাদের বাইরে একটু দেখা, অলরেডি কাম কিন্তু গাইস হয়ে গেছে।
দেয়াল টেয়াল সব হয়ে গেছে।
এই যে My favourite জায়গা, এটা হচ্ছে আমার my favourite place.
এটা হলো আরো কিচেন রুম। হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা হলো আমাদের ডাইনিং রুম, ড্রয়িং রুম, যেটাই বানাই পরবর্তীতে।
ছোট কিন্তু আমার জন্য পারফেক্ট।
ওই যে মামা কাজ করতেছে উপরেটা দেখছেন? মামা আপনার খবর আছে, আপনার মামি যেতে গেছে আপনার উপরে। তো গাইস আমাদের রুমটা কমপ্লিট হলে আপনাদের ফুল দেখামু, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। ওকে, মাথা ঠান্ডা হইছে?
ধরো।
মাথা ঠান্ডা হইছে?
হ্যাঁ হইছে, তাদের ঠিক করতে কর।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা দিয়ে দাও।
টাটা।